বাপরে, ওয়াইটিটা একদম মানে সতী নারীতে ভরে গেছে। যারা অসতী তারাই বলে দেখো গো আমি সতী, আমি সতী, আমি সতী, এরম একটা ব্যাপার। মানে সতী সাবিত্রীর ধোয়া তুলসী পাতায় ভরে গেছে। তার কারণ হচ্ছে ওই যে মিনি বিড়াল, যার সঙ্গে সন্দীপকে চক্রান্তে ফেলেছিল আর কি, মানে যারা চক্রান্ত করে এই মিনিকে হচ্ছে তোমার সন্দীপের পিছনে লেলিয়ে দিয়েছিল, আর সন্দীপও ভুল করে পাদে ফাঁদি মানে দিয়ে দিয়েছিল, ফাঁদের মধ্যে পা, ফাঁদে পা দিয়ে দিয়েছিল। তো সেক্ষেত্রে আবারও হচ্ছে সেই চাদর, সেই চাদরের থেকে বেরোতে পারেনি, সেই চাদর ঝুলিয়ে আবারও হচ্ছে তার মানে ধমকি চমকি দিতে এসেছে। ওয়াইটিটা ধমকি চমকির জায়গা নয় বাবা, সবাইকে দেখে নেবে। হুম, হ্যাঁ, দেখে নেওয়ার মতোই মহিলা, যে ভিডিওগুলো আমরা তার আইডি থেকে দেখেছিলাম, সে দেখে নেওয়ার মতোই মহিলা। এখানে ফিল্টার মেরে মানে ইনোসেন্ট একটা ভাব দেখিয়ে এত ন্যাকামো করে মানে ও মেন্টাল ডিপ্রেশনে চলে গেছে, মেন্টাল ডিপ্রেশনে চলে গেছে। কিন্তু কিসের জন্য না এই মানুষ ওকে নিয়ে ছিঁড়ে খাচ্ছে। হ্যাঁ, আরে ভাই, যে ছিঁড়ে খাওয়া অলরেডি মাল, তাকে আর কি ছিঁড়ে খাবে? কেন বললাম এই কথাটা, ছিঁড়ে খাওয়া মাল কেন বললাম? কারণ দেখো, যার স্বামী সন্তান বড় মেয়ে থাকতে যে আবার একটা পরপুরুষের সঙ্গে আট বছর, সে ডিভোর্স হওয়ার আগেই হোক বা পরেই হোক, আট বছর থাকলো, তার আগে স্বামীর সঙ্গে থাকলো, আর তাকে আর ছিঁড়ে খাওয়ার কিছু থাকে কি তোমরাই বলো? বাকিটা আর বললাম না। এবার হচ্ছে এই মহিলা জানে না পরকীয়া কী জিনিস, পরকীয়া কী জিনিস ও জানেই না পরকীয়া কী জিনিস, অথচ পরকীয়া আট বছর ধরে করে বসে আছে। পরকীয়া কী জিনিস জানে না। তো জানিয়ে দেওয়াটা উচিত মনে হয় আমাদের পরকীয়া কী জিনিস। কারণ এই যে সন্দীপ মিত্রের সঙ্গে যারা একে জড়িয়ে দিয়েছিল, জড়িয়ে দিয়েছিল বা আবারও নতুন করে চক্রান্তের চেষ্টা করছে, তাদের তারা পরকীয়াটা খুব ভালো করে জানে, তাই তাদের কাছ থেকে তো জেনে নেবেই। তাছাড়া আমরা যতটুকু জানি বা আমি যতটুকু জানি, মানে যেটাকে নিয়ে আজকে এক বছর ধরে কন্ট্রোভার্সি করছি, সেটা হচ্ছে এই পরকীয়াটা সেই জন্য জেনে গেছি যে বাড়িতে সন্তান থাকা সত্ত্বেও বা মানে কোনো ওয়াইফের তার হাজব্যান্ড থাকা সত্ত্বেও বা কোনো হাজব্যান্ডের তার ওয়াইফ থাকা সত্ত্বেও সে যদি পর পুরুষে বা পর নারীতে আসক্ত হয়ে যায়, তার সাথে রিলেশনে জড়িয়ে যায়, তাকে বলে পরকীয়া। মানে এ কিছুই জানে না, নেকি খুকি খুকি এসেছে। এ তো আমাদের গামলা রানী কচ্চি খুকি আমরা জানি, তার চাইতেও এ হচ্ছে আরও কচ্চি, ভাবা যায়? তো সেক্ষেত্রে মানে আবারও সেই পর্দা টাঙিয়ে বসে পড়েছে, পর্দার বাইরে থেকে বেরোতে পারছে না কেন বুঝতে পারছি না। কারণ মানে এখানেও একটা রহস্য আছে, এই পর্দাটা বারবার দিয়ে কি প্রমাণ করতে চাইছে বুঝতে পারি না। কিন্তু অ্যাকচুয়ালি সেই পর্দা নিয়ে একেবারে মানে বিশ্বে তোলপাড় হয়ে গেল যে নাকি ওই পর্দাই সন্দীপের বাড়িতে আছে, সন্দীপের বাড়ির পর্দা আর এই পর্দা হচ্ছে একই জিনিস, অথচ সেই পর্দা থেকে সে নড়তে পারছে না। আর ন্যাকা ন্যাকা ভাব করে আবার সেই ফিল্টার মেরে, মানে যার মনের অবস্থা এত খারাপ এত খারাপ, সে নাকি মানে কি বলবো বিশেষ কিছু স্টেপ নিচ্ছে, বিশেষ কিছু কাজ করছে, এই যারা ওর বিরুদ্ধে নাকি ওয়াইটিতে এই সমস্ত কথা বলছে তাদের বিরুদ্ধে নাকি স্টেপ নেবে। হু, যার কাছে নাকি নিজেই বলেছে মার খেয়েছি আট বছর ধরে, আমাকে সবাই জানতো, মারতো, ওর সোনু সোনা, ওর হনু সোনা, তো সেই সোনার বিরুদ্ধে কোনো স্টেপ নিতে পারেনি, তো সেই নাকি এখন এই ওয়াইটিতে এসছে, ও কাঁদুনি গাইছে, ও দেখাচ্ছে, তাই না মানুষ বলছে। ও দেখলো এই রে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো দু চার দিন বেশ বলে চুপ হয়ে গেল, এভাবে তো আমার চ্যানেলটা গ্রো হবে না, চলো আবার একটা পর্দা টাঙিয়ে, মানে সেই পর্দাটাই আবার নতুন করে টাঙিয়ে আবার দু চারটে কথা বলি, তাহলেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কথা বলবে। আর স্বাভাবিক দেখো, যেহেতু এ কে, একে আমরা না চিনি না মানে কি বলবো, ওয়াইটিতে কে উড়ে এসে জুড়ে বসা একটা কাক, কাকই বলি, কারণ বাবা আরস যা আসল চেহারা দেখিয়েছে, যদিও আমরা ভিডিওতে দেখিয়ে দেখেছি ওর নিজের ভিডিওতে ফিল্টার মেরে একেবারে উনিশ বছরের ছুরি হয়েছে, তো সেক্ষেত্রে আরস কালকের ভিডিওতে যা দেখিয়ে দিয়েছে ওর চেহারা, বা আমরা যারা দেখেছি ওর ভিডিওগুলো, মানে ওর ফেসবুকের ভিডিওগুলো, সেখানের থেকে এর যে আকাশ পাতাল তফাৎ, ফিল্টারও যে এমন মারা যায় সত্যি জানা ছিল না। মানে যা মানে ফিল্টারওয়ালি, একে বলা যেতে পারে ফিল্টারওয়ালি। তো যাই হোক, সেক্ষেত্রে যার মেন্টাল এত ডিপ্রেশন এসে চলে গেছে, সে যে বাইরে বেরোতে পারছে না, বাড়ি থেকে বাইরে বেরোতে পারছে না, অথচ কিন্তু স্টেপ নিতে পারছে কার বিরুদ্ধে না যারা এই সমস্তভাবে ওকে ওয়াইটিতে ছিঁড়ে খাচ্ছে। ভাই তুমি ওয়াইটিতে এসে নিজের ন্যাকামোগুলো, নিজের সেই কুমিরের কান্নার চোখের জলগুলো কেন ফেলছো ভাই? কিসের দরকার, কি প্রয়োজন? প্রয়োজন নেই তো। কে কে একে তো আমরা চিনি না, একে আমরা জানি না, তবু আমাদের মুখ খুলতে হয় কিসের জন্য? যেহেতু চক্রান্তকারীরা সন্দীপের সাথে এর নামটা জড়িয়ে দিয়েছে, তাই জন্য মুখ খোলা, নালে মানে একে মানে একে নিয়ে চর্চা করবো ভাবাই যায় না। অ্যাকচুয়ালি এ এসছে ওয়াইটিতে চ্যানেলটা দাঁড় করাতে, যখন দেখলো যে সন্দীপ পাত্তা দিল না বা কিছু, সেক্ষেত্রে সন্দীপের দ্বারা চ্যানেলটা গ্রো হচ্ছে না বা হবে না, তো চলো বদনাম করে অন্তত চ্যানেলটাকে গ্রো করাই। এবার হচ্ছে এই যে এর মানে যে আইডি, যে ফেসবুকের যে আইডি, এর নামেই তো ফেক খবর ছড়ালো যে আমি সন্দীপকে বিয়ে করব, আমি ওর বাড়িতেই আছি, সেগুলো নিয়ে একটাও মুখ খুলছে না, সেগুলো নিয়ে একটাও মুখ খুলছে না, খালি বলছে ওয়াইটিতে আমাকে ছিঁড়ে খাচ্ছে, আমি নিতে পারছি না, পরকিয়া করছি। পরকিয়া কী জিনিস? মানে এই যে ন্যাকামাগুলো মারাতে আসে, একেবারে এই ল্যাঙ্গুয়েজেই বলতে হয় মারাতে আসে, অনেক জায়গায় মারিয়ে এসছে, বাট এখানে যে মারাতে আসে, এর মানে কি বলবো, মানে সতী সাত্রী সাজা। ওয়াইটিতে এসে বলে আমি সতী, ওই যে বললাম সতীতে সব ভরে গেছে, মানে ওয়াইটিতে এসে আমি সতী হয়ে গেছি, আমি সতী, আমি ভালো, আমি কিছু করিনি, তোমরা আমার সবাই আমার পাশে থাকো, এরকম একটা ব্যাপার নাটক শুরু করেছে। তো সতী আর কি করে বলি, কারণ হচ্ছে যে কিনা প্রেমিকের সাথে, যেহেতু বিয়ে করেনি তো প্রেমিক, তো প্রেমিকের সাথে তিন তিনটে খসিয়ে ফেলে, মানে তার আইডি থেকেই কিন্তু শোনা, এটা আমরা আমি বলছি না বা আমরা বলছি না, এটা কিন্তু তার ওখান থেকেই শোনা। সে সে সময় কিন্তু কোনো প্রোটেস্ট করেনি, সে দীঘা ঘুরতে গেছে, তার মা সেটাকে শুনেও কোনো কিছু সেভাবে বিরোধিতা করেনি, মানে বাড়ির তার বাড়ির লোকের কিন্তু সাপোর্ট ছিল, কেন মেয়ে দীঘা চলে যাচ্ছে বাড়ির লোক না জানলে কি হবে। তো সেক্ষেত্রে আট আটটা বছর সে বলছে অবশ্য পাঁচ বছর, যাই হোক পাঁচ বছর তিন বছর আট বছর যাই থাক না কেন, আর সে তো স্বামী সন্তান সংসার ছেড়ে তাই না পরপুরুষে আসক্ত হয়েছে, যেটা যতদূর শোনা গেল পরপুরুষে আসক্ত হওয়ার পর দু দুবার এরকম অন্য পুরুষদের সাথে চলে গেছে এবং তারপর তার হাজব্যান্ড আবার তাকে নিয়ে এসেছে, আর শেষবারেও চলে গেছে, আবারও নিয়ে এসেছে, মানে এইরকম নিয়ে চলে গেছে নিয়ে এসছে, চলে গেছে নিয়ে এসছে। এবং উনিও মানে কি বলবো ভালো পদেই চাকরি করেন প্রাইভেট ফার্মে। তো সেক্ষেত্রে এই মেয়েটির ছিল চাহিদা, শুধু টাকার চাহিদা আর টাকা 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 টাকার চাহিদা। তো সেক্ষেত্রে যতদূর শোনা যাচ্ছে, তো সেক্ষেত্রে টাকার জন্যই কিন্তু পুরুষ ধরা আর কি, ভালো মালদার পার্টি দেখলে পুরুষের উপরে হামলে পড়ে, কারণ টাকা প্রয়োজন, টাকা। তো সেক্ষেত্রে যাই হোক সেটা তার ব্যাপার, কারণ সেগুলো শোনা কথা এবং তার আইডি থেকে যে সমস্ত ভিডিওগুলো বেরিয়েছে সেখান থেকে কিন্তু দেখেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে খুব একটা সুবিধাজনক নয়। এবং আমি তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যে চক্রান্ত, এই আজকেই দিয়েছি না গতকালকে দিয়েছিলাম মনে পড়ছে না, কারণ আমি তো ভিডিও আগে শ্যুট করে রাখি, পাবলিক করি অনেক, মানে পাবলিশ করি অনেক পরে। তো সেক্ষেত্রে যে চক্রান্ত আবার নতুন করে শুরু হচ্ছে, আমি কালকেই বলেছিলাম যে সন্দীপ সাবধান হয়ে যাও, কারণ চক্রান্ত কিন্তু আবার নতুন করে কিছু শুরু হবে। তো যাই হোক, এখানে হচ্ছে সন্দীপের নামটা সঙ্গে জড়িয়েছে বলেই এই মহিলাকে নিয়ে কথা বলা, নাহলে আমাদের বা আমার এদেরকে নিয়ে মানে এই ব্যক্তিকে নিয়ে এই মহিলাকে নিয়ে কথা বলার কোনো ইচ্ছেই নেই। শুধু ও ওয়াইটিতে এসে ধমক চমক দিচ্ছে, চল ফট, তোর ধমকে কে ভয় পায় রে, চল চল ফট। তুই যদি করবার থাকতো, যেখানে প্রেমিকের কাছ থেকে অত্যাচারিত হয়েছিস, চড় থাপ্পড় খেয়েছিস, নিজে বলেছিস, সত্যি মিথ্যা ভগবান জানে, তো সেখানে ফুর্তি করার পর তার সাথে ছেড়ে দিয়েছিস, তো সেটা এখন ব্লেম দিবি, সেটা স্বাভাবিক, যেমন গামলা দেয় আর কি, পাঁচ বছর সংসার করার পর এখন সন্দীপ খারাপ, তো এখানেও তাই আট বছর প্রেমলীলা রঙ্গলীলা করবার পর তার বয়ফ্রেন্ড খারাপ, খুব ভালো কথা। তো সেক্ষেত্রে বয়ফ্রেন্ড যদি খারাপই হলো, তো বয়ফ্রেন্ডের বিরুদ্ধে অ্যাকশান নিসনি কেন? তোকে মারতো, আত্মীয় স্বজন সবাই জানতো তুমি আমাকে কত মেরেছো। তো যাই হোক, এরকম ন্যাকা ন্যাকা করে আজ বাচ্চা মেয়ে কচি মেয়ের ফিল্টার লাগিয়ে, কচি ফিল্টার লাগিয়ে বুড়ি এখন কচি সেজেছে, তো এখানে ধমকানি চমকানি কেন দিতে এসছে? মানে ধমকানি চমকানিতে কেউ ভয় পাবে না, ওরকম সবই আইনের ভয়, কোর্টের ভয়, কেসের ভয়, থানার ভয়। এই অন্তত যারা কন্ট্রোভার্সি করে তারা না মানে মোটামুটি বেশিরভাগ ক্রিয়েটাররাই ভাজা ভাজা হয়ে গেছে এখন আর, ওই জন্য ওই কেস কামারিতে এখন আর ভয় পায় না। তাহলে এমন ব্যবস্থা করতে হবে যাতে একদম মানে সঙ্গে সঙ্গে পুলিশ এসে কোমরে দড়ি দিয়ে যাতে নিয়ে চলে যায়, এইরকম যদি ব্যবস্থা করতে পারো করো, তারপরে এসে হচ্ছে আবার চাদর টাঙিয়ে বলতে এসো হ্যাঁ কার কার নামে তুমি ব্যবস্থা করেছো। সেই চাদরের থেকে আর বেরোতে পারছে না, মানে অদ্ভুত লাগে আর কি। তো চলো বন্ধুরা, এই জিনিস চলতেই থাকবে, কারণ তোমাদেরকে আমি কালকেই বলেছি এই জিনিস এখন এখানেই বন্ধ হয়ে যাওয়ার নয়। কারণ সন্দীপের সাথে ওর কি সম্পর্ক, কত দূর এগিয়েছে, কি রিলেশান, বিয়ে করবে কি হাঙ্গা করবে জানি না, সেটা মানে ও নিজেই বল, সেটা ক্লিয়ারও করছে না। সত্যি কথা বলতে যেটা ক্লিয়ারও করছে না, শুধুমাত্র নিজের কাঁদুনিগুলো গাইতে আসছে। নিজের কাঁদুনিগুলো যাও না বাবা, ফেসবুকে তো এতদিন ছিলে, সেখানে গিয়ে কাঁদুনি গাও না। তবে অবশ্য হোয়াইট ইউটিউব তো আর আমার বাপের নয়, তো সেক্ষেত্রে আমি বলতেও পারি না, কিন্তু যেহেতু সন্দীপের সঙ্গে এই যে জড়িয়ে গেছে সেই জন্যই বলা আর কি। তো যাই হোক, ভিডিওটা হয়তো তার অনেকেই দেখে ফেলেছো। মানে আবারও সেই ফিল্টার, মানে মনের অবস্থা এত খারাপ, শরীর খারাপ, কিন্তু ফিল্টার মারতে আমি ভুলবো না। আর ফিল্টার যদি না মারা হয় তার চেহারা দেখলে তোমরা ভয় পেয়ে যাবে, জাস্ট বুনো মোষ একটা। মানুষকে ওইভাবে বলতে নেই, কিন্তু এই মহিলাকে বলতে হয়, এই ধরনের মহিলাকে বলতে হয়, জাস্ট একটা বুনো মোষ, মানে অন্তত পঁয়তাল্লিশ ছেচল্লিশের কম নয়। সন্দীপ যদি ফাঁদে পা দিয়েও থাকে, ওই ফিল্টারেই পা দিয়েছে আমার মনে হয়, ফিল্টার দেখে, সামনে দেখে মনে হয় না পা দেবে। তো যাই হোক, যে তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।